সরকারি জমিতে গড়ে উঠছে বাড়ি, কিন্তু তা হতে দেবেন না এলাকাবাসীরা। তাই বিক্ষোভে উত্তাল এলাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে উপেক্ষা করে কেন এই কাজ হচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছেন এলাকার মানুষ। এই ঘটনা উত্তর 24 পরগনার ব্যারাকপুরের। জানা গিয়েছে, ব্যারাকপুরের মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 14 নম্বর সংসদের অন্তর্গত হঠাৎ কলোনি এলাকায় থাকা একটা সরকারি জমিতে গড়ে তোলা হচ্ছে বাড়ি। সেই সরকারি জায়গাতে যাতে বাড়ি না তৈরি হয়ে বাচ্চাদের খেলার জন্য পার্ক কিংবা খেলার মাঠ তৈরি করা হয়, সেই দাবিতে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, কে বা কারা এই সরকারি জমি দখল করে বাড়ি করছে তা তারা জানেন না, কিন্তু তারা সরকারি জায়গা দখল হতে দেবেন না। মানে বলা যেতে পারে যে সরকারের নজর যাতে এই বেআইনি নির্মাণের ওপরে না পড়ে সেই চেষ্টাই তারা করছেন এবং তাই এই বিক্ষোভ। এলাকাবাসী বিথা দাস কি বলছেন শোনাবো আপনাদের।
এটা পঞ্চায়েতের জমি, আমরা জেনে এসেছি আজ 30 বছর 40 বছর হয়েছে, আমরা জেনে এসেছি এটা পঞ্চায়েতেরই জমি। কিন্তু আমরা চাই না এখানে কেউ বাসিন্দা থাকুক। এখানে খেলাধুলার করবে বাচ্চারা, একটা বয়স্ক মানুষরা আসে একটু বসবে, বিকেল হলে একটু হাঁটাচলা করবে, এটাই আমাদের আবেদন।
সরকারি জমিতে বাড়ি হচ্ছে, এটা হতে পারে না।
এটা আমরা তো জানি না কি করে হচ্ছে, এটা আমরা জানি না। এখন দেখিছি ঘর হচ্ছে, এই জন্যই আমাদের অসুবিধা বলছি আমরা।
পঞ্চায়েতে জানি
না, পঞ্চায়েতে জানানো হয়নি, কিন্তু পঞ্চায়েতের লোক জানে তো,
মেম্বারকে জানি।
ওয়ার্ড মেম্বার জানে, ওয়ার্ড মেম্বার। কিন্তু উনি একা কি করবে? উনি তো একা, আমরা যদি 10 ওনার পিছনে না পড়ি তাহলে তো ওনার কোনো ই নেই, একা তো উনি পারেন।
ওয়ার্ড মেম্বার কিছুই জানে না।
হ্যাঁ, করতে হয়, হ্যাঁ, ওটাই হয়েছে কথা। কিন্তু এখন আমরা কি করবো বলুন, আমরা তো আর পাচ্ছি না, মেয়ে ছেলে মানুষ। আমরা চাই এখানে বাচ্চাদের খেলাধুলারই হোক, আমরা চাই না এখানে কেউ বাসিন্দা বাস করুক।
আরও এক এলাকাবাসী গীতা সেন কি বলছেন শুনবো।
এটা পঞ্চায়েতের জমি।
এখন কি হচ্ছে এখানে?
এখানে আমরা দেখছি রাতারাতি ঘর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা ওয়ার্ড মেম্বারকে তো জানানো হয়নি। এখানে আমরা চাই যে এটাকে একটা পুজোর জায়গা বা বয়স্ক লোকেদের বসার জায়গা করতে, সেটা না হয়ে এখানে দেখছি দানার দান ঘর হয়ে যাচ্ছে। এটাই আমরা আটকাইনি।
আপনারা আটকেছেন?
দেখুন এখনকার রাজনীতির ব্যাপার তো, এখন আটকানো মানে ঝামেলায় পড়া, এই একটা, এর জন্যই যাইনি।
তাহলে কারা আটকালো? সবাই মিলে এখানে।
এখন সবাই মিলে এসছি তাই বলছি।
বিষয়টা নিয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের 14 নম্বর সংসদের সদস্য অরিজিৎ দাস জানান, জায়গাটি সরকারি জায়গা, কিন্তু তা সত্ত্বেও দখল হয়ে যাচ্ছে। সেখানে মুখ্যমন্ত্রী বলছেন যে সরকারি জায়গা দখল করা যাবে না, সেই জায়গায় কিভাবে এই ধরনের কাজ হচ্ছে বলেও প্রশ্ন তুলেছেন তিনি। কি বলছেন গ্রাম পঞ্চায়েত সদস্য অরিজিৎ দাস শোনাবেন।
এই জমিটা অ্যাকচুয়ালি পঞ্চায়েতের জমি। পঞ্চায়েত মাঝখানে আমাদের একটা ইয়ে হয়েছিল, কমিউনিটি হল করার কথা ছিল। তা সেখান থেকে এটা যেহেতু জমিটা শালি জমি বেরোয়, ওই জন্য সরকারিভাবে কোনো ইয়ে ওই এখনো ওইটা কমিউনিটি হলটা ঘুরে চালবাজারের ওখানে চলে যায়। তা এই জায়গাটা পঞ্চায়েতের জমি। তা আমি প্রায় রোজই আসি, দেখি কেউ বাঁশ পুঁতছে, কেউ ইয়ে করছে। তা আমি এলাকার লোককে জিজ্ঞেস করি, ওরা বলে আমাকে যে এরকম ইয়ে এটা ঘর বানাচ্ছে। তাই বললাম এটা সরকারি জমি, কে ঘর বানাচ্ছে? বলছে এইখানে একজন ইয়ে করে, মানে থাকে, সে এসে ইয়ে করে ঘর বানিয়ে দিচ্ছে। আমি বললাম পঞ্চায়েতি জমি তো ঘর বানানো যায় না। আমি কালকে উপপ্রধানকে জানালাম, উপপ্রধান বললো ইমিডিয়েটলি এটাকে আটকানোর ইয়ে কর। তারপরে কালকে থানাও এসেছিল, থানায় এসে এটাকে বলে গেছে বন্ধ করতে। এখন এই অবস্থায় আছে।
কাদের মদতে হচ্ছে?
মদত তো কেউ বা তো কারা করছে, এক তো আমাদের মুখ্যমন্ত্রী বারবারই বলছে যে সরকারি জমি কোনো কিছু দখল করা যাবে না, তা সত্ত্বেও কিছু মানুষ, স্বার্থান্বেষী মানুষ, তারা দখল করে মানে লোক বসিয়ে তারা কিভাবে কি করছে সেটা আমার ঠিক জানা নেই।
কতখানি জমি আছে?
এটা 5.5 কাঠা জমি আছে।
আপাতত কাজ বন্ধ।
এখন আপাতত তো থানা বলে গেছে কাজ বন্ধ, এখন দেখা যাক কতদূর কি হয়, নাকি আবার দখল করে নেয়।
অপরদিকে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর জানান, জমিটা রিফিউজি রিলিফের জমি এবং গোটা হঠাৎ কলোনি এলাকাটাই তৈরি হয়েছে এমন ধরনের সরকারি জমির ওপর। তার অনুমতিতেই দুজন গৃহহীনকে সেখানে আশ্রয় দেওয়া হচ্ছে বলে জানান তিনি। কি বলছেন প্রধান নির্মল কর, শুনবো।
কেউ 5.5 কাঠা জমি একজনকে করছে না বাড়ি। দুটি ফ্যামিলি আমার কাছে ওই এলাকা থেকে এসছিল, ওইখানকার লোকাল মেম্বারের হাজবেন্ড নিয়ে, 15 নম্বরের যে হাজবেন্ড এই মেম্বার মৌমিতার বর, আমাদের পার্টির কর্মী বাবু নিয়ে এসছিল, দীপঙ্কর দাস। একদম গৃহহীন একটি ফ্যামিলি, এখানে ওখানে থেকে বেড়ায়, অর্থনৈতিকভাবে একেবারে পুয়ার। আমরা বলেছি ঠিক আছে, নিজ ভূমি নিজ ঘরে ওখানে থাকো, আগামী দিনে আড়ারের জমি তোমাদের নামে ট্রান্সফার করে দিলে তোমরা ওখানে ঘর করে তোমরা ঘর পাবে।
আমাদের প্রতিনিধি দীপক দেবনাথ কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
দেখো, সরকারি জমি দখলকে কেন্দ্র করে চাঞ্চল্য, উত্তেজনা এবং স্থানীয় মানুষদের বিক্ষোভ। ঘটনাটি ঘটেছে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের অধীন 14 নম্বর যে পার্ট আছে সেই পার্ট এলাকার হঠাৎ কলোনি এলাকায়। আমরা যেটা জানতে পেরেছি, হঠাৎ করে আজকে সকালবেলার দিকে সেই হঠাৎ কলোনির যে জায়গা আছে, মাঠ আছে, সেই মাঠে দুই পরিবার তারা গৃহ তৈরির যে সরঞ্জাম আছে সেই সরঞ্জাম নিয়ে তারা ঘর তৈরি করতে থাকেন। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষরা সেই ঘটনাস্থলে ছুটে আসে। 14 নম্বর সংসদের যে মেম্বার আছে সেই অরিজিৎ দাস, তিনিও ঘটনাস্থলে ছুটে আসেন এবং স্থানীয় মানুষরা সেখানে সাময়িক প্রতিবাদ করেন, বিক্ষোভ করেন এবং সেখানে বাধা দেন। তারা বলেন যে তাদের যেটি দাবি যে এই যে জায়গাটি আছে এই হঠাৎ কলোনি, সেই জায়গায় যেন পার্ক তৈরি করা হয় কিংবা কোনো বাচ্চাদের যে খেলার জায়গা সেটি তৈরি করা হোক, কিন্তু সেখানে কেন ঘর তৈরি করা হবে। এবং 14 নম্বর সংসদের মানে পার্টের যেই অরিজিৎ দাস আছেন, তিনিও বলছেন যে এই এলাকাটিতে হঠাৎ করেই আমরা খবর পেয়েছি এবং আজকে সকালবেলা খবর পাওয়ার পর আমি ছুটে এসেছি। সেটা স্থানীয় যে গ্রাম পঞ্চায়েতের, সেই গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানো হয়েছে, উপপ্রধানকে জানানো হয়েছে এবং পুলিশকে জানানো হয়েছে এবং সাময়িক একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং প্রশ্ন উঠেছে যে সরকারি জমিতে কিভাবে ওই দুই পরিবার সেখানে গৃহ নির্মাণ করতে পারে। যদিও নির্মল কর যেই মোহনপুর গ্রাম পঞ্চায়েতের যে কর্মকর্তা, তিনি যেটি বলেছেন যে হ্যাঁ, ওটি সরকারি জমি, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যে নিজ গৃহ নিজ ভূমি নিজ গৃহ যেই প্রকল্প আছে, সেই প্রকল্পের অধীনে কিন্তু এই দুই পরিবারকে সেখানে ঘর তৈরি করার একটা অনুমতি দেওয়া হয়েছে। কারণ তার যেই বক্তব্য নির্মল করে যে ওই দুই পরিবার তাদের গৃহহীন অবস্থা, তাদের সেরকম আর্থিক সামর্থ্য নেই এবং পশ্চিমবঙ্গ সরকারের যেই প্রকল্পটি আছে সেই প্রকল্পের অধীনে তারা আবেদন জানিয়েছিল এবং সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা তাদেরকে ঘর দিচ্ছি। সুতরাং এর পিছনে বা এর মধ্যে কোনো অনিয়ম বা বিনিয়মের কোনো জায়গা নেই। এবং তিনি 14 নম্বর সংসদের যেই অরিজিৎ দাস, তাকে বরং নিশানা করে বলেছেন যে তিনি অযথা উত্তেজিত হচ্ছেন, তিনি অযথা পুলিশকে দিয়ে একটা ক্যাওয়াস তৈরি করা বা একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন, কিন্তু এতে কোনো লাভ হবে না। কারণ পশ্চিমবঙ্গ সরকারের যেই নিজ ভূমি নিজ গৃহ যে প্রকল্প, সেই প্রকল্পের অধীনেই এই গৃহ নির্মাণের অনুমতি দেওয়া আছে। যদিও এই বিষয়টি নিয়ে সাময়িক একটা উত্তেজনা ছড়ায়, আপাতত ওই দুই পরিবারের যে ঘর তৈরির সেটি কিন্তু আপাতত বন্ধ রয়েছে। এবং নির্মল কর যিনি মোহনপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং একজন কর্মকর্তা, তিনি বলেছেন যে বিষয়টি দেখা হচ্ছে এবং অতি শীঘ্রই যেই দুই পরিবারকে অনুমতি দেওয়া হয়েছিল তারা খুব শীঘ্রই ঘর করতে পারবেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলা, সাবস্ক্রাইব করুন।